Hello guys, good evening, welcome to my live. এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। সবার সাথে বন্ধু করতে এসেছি এবং গল্প করতে এসেছি, ভালোবাসা ভাগ করে নিতে চলে এসেছি। দেখো আজকের ওয়েদারটা একটু মেঘলা, তো ছাদে চলে এসেছি। গতকালকে বৃষ্টি হচ্ছিল, আজকে বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা মেঘলা রয়েছে। তো সবাই কেমন আছো বন্ধুরা? ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। ওয়েদার খুব একটা ভালো নেই, নিচে গেলে নেটওয়ার্ক পাই না, তো ঝটপট একটু যুক্ত হয়ে যাও, সবার সাথে বন্ধু করি এবং গল্প করি। চলে এসো সবাই ঝটপট। সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সবাই কেমন আছো? যারা যারা অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। আমি একটু ওয়েদারটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, জাস্ট দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। গরম লাগছে, চুলটাকে একটু বেঁধে নি। গুড ইভিনিং, গুড ইভিনিং। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। প্লিজ ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। সবার সাথে বন্ধুত্ব করতে এসেছি এবং গল্প করতে এসেছি। আমার সাউন্ড কি তোমাদের মাঝে যাচ্ছে? এখানে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। আমার সাউন্ড কি তোমাদের পর্যন্ত যাচ্ছে? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? All okay, thank you. Hello guys, good evening. ঝটপট সবাই যুক্ত হয়ে যাও। সবার সাথে গল্প করতে এসেছি এবং বন্ধুত্ব করতে এসেছি। সবাই কোথায়? ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। সবাই ঝটপট একটু যুক্ত হইয়া যাও তাড়াতাড়ি। চলো একটু হাঁটি আর কথা বলি। ভীষণ হাওয়া দিচ্ছে। চলো হাঁটি আর গল্প করি। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, সবাই দেখো।
যারা যারা অনলাইন আছে ঝটপট একটু যুক্ত হইয়া যাইবে সবাই। সবাইকে জানাই গুড ইভিনিং। যাদের যাদের চ্যানেল আছে প্রত্যেকদিন আমি একটা কথাই বলি, সবাই একটা করে কমেন্ট রেখে আসবে, দিদি ভাই আমি তোমার পরিবারে তোমার বন্ধু হয়ে গেছি। আমি সেই কমেন্ট ধরে সবার পরিবারে গিয়ে সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাইকে জানাই গুড ইভিনিং। ঝটপট একটু যুক্ত হয়ে যাও। ওয়েদার খুব একটা ভালো নেই আর নিচে নেটওয়ার্ক পাই না, সমস্যা সব দিকে। সবাই যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। সবাইকে জানাই good evening, welcome to my live. সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সবাই কেমন আছো একটু কমেন্ট, কুড়ি জনকে আমি ওয়াচিং এ দেখতে পাচ্ছি। প্লিজ তোমরা কমেন্টে এসো, তোমাদের সাথে গল্প করতে এসেছি এবং বন্ধু করতে চলে এসেছি। দেখো জাস্ট ওয়েদারটা দেখো। সবাই একটু কমেন্টে এসো, ঝটপট একটু কমেন্টে এসো। আমি বুঝতে পারছি না এখানে কমেন্ট উঠছে না কেন, কয়েকটা কমেন্ট হয়ে থেমে গেছে। প্লিজ কেউ একটু আমাকে কমেন্ট করো। অলোকে আছে নাকি? প্লিজ একটু কেউ কমেন্ট করবে আমাকে। সবাইকে জানাই গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, welcome to my live. হাঁটতে গেলে না, হাতে মোবাইল নিয়ে হাঁটতে গেলে হাত ধরে যায় ভীষণ পরিমাণে, হাঁটা যায় না। কি অবস্থা, একটাও কমেন্ট উঠছে না, তিনটে কমেন্ট উঠে বসে রয়েছে, কি অবস্থা দেখো। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? গতকালকে আমার তো এখানে বৃষ্টি হয়েছে, ওয়েদার আজকে মেঘলা রয়েছে। তো তোমাদের ওখানকার ওয়েদার কি একটু জানিও। তেরো জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি, সবার কি হাতে ব্যথা? কেউ কমেন্ট করছো না কেন? আমি বুঝতে পারছি না আমার লাইভে সমস্যা হচ্ছে না তোমরা কমেন্ট করছো না। আমি ওয়াচিং এ কতজনকে দেখছি।
চলো এখানে একটু বসা যাক। আমার হৃদয় পাহিও অন্তর অন্তর তুমি আছো। তুমি আছো। চাবি ওখানে আছে, ওই যে। আচ্ছা, এখানে কি বাবুল রয় কি লিখেছো এটা আমি উদ্ধার করতে পারছি না, আমার দাঁত ভেঙে যাচ্ছে, বিশ্বাস করো। আহ, না না, জলের বোতল নিয়ে আসিনি, তুমি যদি ছাদে আসো নিয়ে এসো। হ্যাঁ, আসো যদি নিয়ে এসো। তুমি যে কমেন্টটা করেছো আমার দাঁত ভেঙে যাচ্ছে, বিশ্বাস করো, আমি পড়তে গিয়ে আমার দাঁত ভেঙে গেছে। আমি অত ইংরেজি জানি না ভাই, তুমি একটু ফ্রেশ করে যদি ইংরেজিটা লেখো তাহলে আমি উদ্ধার করতে পারবো, নচেত নয়। আচ্ছা, এস কে শামসুদ্দিন কি লিখেছে? আচ্ছা, নিশ্চয়ই কলকাতা থেকে লাইভ করছো না, এখন এখানে নেমেছে আধার। আচ্ছা আচ্ছা, আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখছো। অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। তুমি কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানিও প্লিজ।
একটু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের সুন্দর কমেন্ট একমাত্র আমার লাইভটাকে সুন্দর করে তুলতে পারে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমার লাইভটাকে সুন্দর করে তুলতে পারে। তো বাবুল রয়, তুমি যে কমেন্টটা করেছো, নেক্সট একটা কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা এবং শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। তুমি কেমন আছো প্লিজ একটু জানিও। সবাই কেমন আছো প্লিজ একটু আমাকে জানাবে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কাছাকাছি কোনো গোলাপ বা জবা ফুল থাকলে মাথায় খোপায় পরে নাও। ভীষণ ভালোবাসি ভাইয়া, আমি ফুল ভীষণ ভালোবাসি, কিন্তু এখানে আমার কাছে করলে আপাতত ফুল নেই। কি সুন্দর একটা কথা বললে বলো তো, আমি সত্যি ফুল ভালোবাসি, তুমি আমার মনের কথা বলেছো। আমি কলকাতায়, তুমি কোথায় থাকো? আচ্ছা তুমি, আমি আমি ছাদের ওপরে থাকি দাদা ভাই, আমি ছাদের ওপরে আছি। এস কে শামসুদ্দিন দাদা ভাই, আমি ছাদের ওপরে আছি, তুমি একটু ফুল পাঠিয়ে দাও আমার জন্য, একটু ফুল পাঠিয়ে দাও, আমি মাথায় গুঁজে নেব। এস কে শামসুদ্দিন দাদা ভাই, তুমি কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে।
रामोद कुमार, हेलो सिस्टम जी, आप कैसे हो? मैं तो ठीक हूँ, आप कैसे हो? আমার সবুজ ভাই চলে এসেছি অনেক দিন পর। দিদি ভাই কেমন আছো? এই যে তোমাদের ভালোবাসায় দোয়াই আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? रमोद कुमार, हाँ भाभी ठीक है भाभी जी। अ, आप कैसे है जी? मैं तो बिल्कुल ठीक हूँ। দিদি ভাই ভালো আছি একদম। সবুজ ভাই অনেক দিন পরে এসেছো। বাড়ির সবাই কেমন আছে? ভাইগুলো কেমন আছে একটু জানিও। তুমি কেমন আছো প্রিয় দিদি ভাই আগে বলো। এই যে তোমাদের দোয়াতে আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। দাদা ভাই কেমন আছে? তোমার দাদা ভাইও খুব ভালো আছে। সবাই ভালো আছে একদম। সবাই সবসময় ভালো থাকুক এটাই আমি চাই। সবাই সবসময় ভালো থাকুক এটাই আমি চাই। किस जगह से है भाभी? मैं वेस्ट बंगाल से हूँ। भैया आप कहाँ से हो? आपका घर कहाँ पे? रामोद कुमार, आप कहाँ से मेरा लाइव देखती हूँ? Thank you. তুমি কি প্রতিদিন লাইভে আসো? এখন হয়ে ওঠে না, এত ভিডিও এডিটিং থাকে, তারপরে ফেসবুকে লাইভ থাকে। দেখো না আমার চোখ দুটো আর টেনে তুলতে পারছি না। আমি দিন দিন পেতনি হয়ে যাচ্ছি, এত লাইভ আর এত রাত জাগতে জাগতে এই মানে মোবাইলের চক্করে পড়ে। हाँ भी उत्तराखंड, हाँ, देहरादून, हाँ, कैसे हैं भाभी जी? Thank you so much मेरा लाइव देखने के लिए। আমি তো অনলাইন থাকি, তোমাকে পাই না। আমি এখন নির্দিষ্ট টাইমে, গতকালকে যেমন সাড়ে পাঁচটায় চলে এসেছি, এখানকার ওয়েদার খারাপ তো ওই জন্য। जो कि अभी नेपाल में आए भाभी जी, आपका घर पे जाने के लिए बुलाया रामद कुमार भैया जी, आपका घर में मैं चला जाऊंगा, ठीक है। দুপুরে কি রান্না করেছো? দুপুরে রান্না করেছি আজকে ডাল আর সবজি ভাই, আর কিছু হয়নি, আজকে নিরামিষ খেতে হয়।
এই একটু আমার এই হিন্দিগুলো উদ্ধার করে দাও না। এই একজন এসেছে। ওকে, রমত কুমার, ওর বাড়ি হলো উত্তরাখণ্ড, ঠিক আছে। जो कि अभी नेपाल में आए भाभी जी।
নেপালে গেছে উনি।
হ্যাঁ
নেপালে গেছে, ওনার বাড়ি উত্তরাখণ্ড, উনি নেপালে গেছে।
হ্যাঁ, ওরা কি বলবো আমি?
ঠিক क्या करने के लिए नेपाल गए এখন?
क्या करने के लिए नेपाल जाएगी भैया? रमत कुमार भैया, क्या करने के लिए नेपाल जाएगी आप बताइए प्लीज। দুপুরে খেয়েছি আজকে আমি ওই যে ডাল আর ভেন্ডি আলুর সবজি। তুমি কি খেয়েছো ভাই আজকে? সবুজ ভাই তুমি কি খেয়েছো? এদিকে এগিয়ে এসো, এইদিকে এগিয়ে এসো, আমার উদ্ধার করে দাও প্লিজ। হ্যাঁ, বি ইন্ডিয়া আর্মি জয়েন কে। হ্যাঁ ভাবি জি, ইন্ডিয়া আর্মি জয়েন করতে গেছে ও।
কে?
এই যে কমেন্টটা পড়ো না। হ্যাঁ, হাম ভি India army join.
Indian army में ज्वाइन किए है भाभी जी। ও ইন্ডিয়ান আর্মি মে ই করে
আচ্ছা আচ্ছা, কি বলবো কি বলবো?
চাকরি করে। बहुत बढ़िया।
रमत कुमार भैया जी बहुत बहुत बढ़िया है। আমি মাছ দিয়ে ভাত খাইছি। কি মাছ দিয়ে ভাত খাইছো ভাই? কি মাছ দিয়ে ভাত খাইছো আজকে? প্লিজ এদিকে আসো। ওকে আর আমি কি প্রশ্ন করব?
বলো।
ওরে আমি কি सेना में कर्मरत है भाभी जी।
মানে ইন্ডিয়ান আর্মি সেনাতে কর্মরত আছে, ঠিক আছে?
सेना में कर्मरत है भाभी जी। ठीक बोलिए भैया जी, मैं तो आपका जो भाषा है ना
ঠিকই তো লিখছে, আবার কি?
ना रामत कुमार भैया जी बहुत बहुत बढ़िया है।
সাগরের মাছ নাম, সাগরের মাছ নাম জানিও না। আচ্ছা আচ্ছা, মিনিস্ট্রি অফ ডিফেন্স।
ডিফেন্সে চাকরি।
अच्छा, बहुत बढ़िया है। रमद कुमार जी बहुत बहुत बढ़िया है।
बोलो आप लोग की वजह से हम लोग चैन से सो सो पाते हैं। বললাম তো।
क्या करो?
आप लोग की वजह से हम लोग चैन से सो पाते हैं।
आप लोग बॉर्डर से ड्यूटी करते थे हो।
बॉर्डर।
आप लोग बॉर्डर से ड्यूटी करते थे हो, इस वजह से हम लोग चैन से सोती हो भैया जी। हम हिंदी अच्छे से नहीं बोल पाती हो, मेरा हस्बैंड ट्रांसफर के बोलती हो, इसीलिए मैं बोल पाती हूँ। यस, हाँ, thank you so much Ramad Kumar ভাইয়া জি। সাগর ভাই, তুমি কি বেরিয়ে গেলে? এ, এটা পড়ে যাব না তো?
হ্যালো, ও পাঠিয়ে দাও, আমি একটু ই করে দিই তাহলে। ও।
रमद कुमार जी, आपका अ, शाम पे नाश्ता हो गया? भैया, आपका शाम पे नाश्ता हो गया? बताइए प्लीज।
रमत कुमार भैया यहाँ पे आजान देती हो, इसी इस वजह से मैं म्यूट कर दिया, ठीक है। अ, अभी नहीं हुआ भाभी जी, अ, क्यों अभी नहीं हुआ नाश्ता, अभी क्यों नहीं हुआ भैया जी बताइए प्लीज। नाइट my nine बजे तक, ओ इसीलिए, अच्छा अच्छा ठीक है। अच्छा पूजा খাতুয়া, হাই দিদি ভাই, হাই হ্যালো দিদি ভাই, তুমি আমার লাইভে নতুন এসেছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি কেমন আছো একটু জানিও। শোনা যাচ্ছে না তুমি, তোমায় দিদি ভাই আমি মিউট করে রেখেছিলাম গো, আমি মিউট করে রেখেছিলাম, এখানে আজান দিচ্ছে তো ওই জন্য আমি আজান দিলে মিউট করে রাখি, বুঝেছো? আজান দিলে আমি মিউট রাখি গো।
হ্যাঁ, ভালো ফাইন্যান্সিয়াল মানে ইনভেস্টর ভালো এসছে।
তুমি কেমন আছো পূজা দিদি ভাই, তুমি কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইলো, তোমাকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইলো।
দীপক কি আবার ছাড়লো নাকি?
তুমি কোথায় থেকে আমার লাইভ দেখছো একটু জানিও। তোমার ভিডিও ভালো লাগে দিদি ভাই, তুমিও অসম্ভব সুন্দর ভিডিও বানাও, আমি দেখি, আমি লাইক করে বেরিয়ে আসি, সবসময় কমেন্ট করতে পারি না, কেননা কি বলতো, আমি দেখো মিথ্যে কথা কাউকেই বলি না।
বলেছি আমাকে এবার
আমি যখন ফেস ফেসবুকে বেশি কাজ করতে হয় তো ইউটিউব খুলে যাদের যাদের ভিডিও আসে আমি সবাইকে একটু লাইক করে বেরিয়ে আসি, যে কটা খুব কমই কমেন্ট করি কিন্তু লাইক করি আমি সবাইকে, ফটাফট ভিডিও দেখি আর লাইক করে বেরিয়ে আসি।
কদিন আর এক এক চুতিয়া আছে তোমার হলো যেমন
আচ্ছা হ্যাঁ, রামোদ কুমার জি লিখেছে okay thanks, thank you so much ভাইয়া।
ও হলো
কি বলতো, আমার ফেসবুকে লাইভ থাকে বারোটার সময়, তারপরে ভিডিও এডিটিং থাকে, তারপরে সংসারের কাজকর্ম থাকে।
বেরিয়ে গেছে নাকি?
না না আছে। আহ কি লিখেছে এটা?
সেটা আমি দেখতে পাচ্ছি না।
আহ, ওই জন্য কি বলতো সম্ভব হয়ে ওঠে না। তারপরে ইউটিউবের বড় ভিডিও এডিট থাকে, তারপরে ভিডিও করতে হয়, অনেক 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 কাজ। তারপরে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি না, আরো কাজ বেড়ে গেছে আমার।
কি লিখছে? ওকে thanks,
না না, এটা নিচে লিখেছে।
ফিট ফির মিলেঙ্গে। ফির মিলেঙ্গে মানে আর আবার পরে আসবে।
ঠিক है भैया। रामत कुमार जी अपना ख्याल रखिए प्लीज, ठीक है। পূজা দিদি ভাই, তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কটা বাজে গো? বাবা ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, সর্দি লাগ গিয়া। কেউ যদি থাকো ওয়াচিং আমি দেখতে পাচ্ছি, তারা একটু কমেন্টে আসবে। আচ্ছা পূজা দিদি ভাই, তুমি কি বেরিয়ে গেছো? তুমি যদি থাকো প্লিজ একটু জানাবে যে তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো।
লা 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 লা। চলো ঠিক আছে, যদি কেউ ওয়াচিং এ থাকো প্লিজ একটু কমেন্টে আসবে, যদি না থাকো চলো টাটা। অনেক গল্প হয়ে গেছে, এখন আমার পোস্ট করার টাইম, পোস্ট করতে হবে, আর সময় দিতে পারবো না কারণ আমার টাইম হয়ে গেছে এই জন্য। তো লাভ you all friends, সবাইকে জানাই good evening, thank you so much আমার লাইভ জয়েন্ট করার জন্য, thank you so much, love you all friends, tata. চলো কালকে যদি সম্ভব হয় আবার দেখা হচ্ছে, না হলে আবার পরশু দিনকে, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, লাভ you.